প্রথম প্রহরে পাকিস্তানের আজাদ কাশ্মীরের মুজাফরাবাদ সহ বিভিন্ন জায়গায় ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত এতে প্রচন্ড বিস্ফোরণে কেঁপে ওঠে চারপাশ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে দেশটির এক সামরিক কর্মকর্তা জানান ক্ষেপণাস্ত্র হামলায় শিশু সহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন জবাবে ভারতের বিরুদ্ধে পাল্টা হামলা চালায় ইসলামাবাদ ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দফতর ও চেকপোস্টে হামলা চালিয়ে তা ধ্বংসের দাবি করে পাকিস্তান পাশাপাশি কয়েকটি যুদ্ধ বিমান ও ড্রোন ভূপাতিতের দাবিও তাদের এছাড়া দুদেশের সীমান্তে চলে তীব্র গোলাগুলি পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন কোটলি ভাওয়ালপুরের পূর্ব আহমেদপুর পূর্বাবাদ এবং হামলা চালানো হয়েছে আহমেদপুর এবং কোটলির দুটি মসজিদে ভারতের মিসাইল আঘাত হেনেছে বলেও দাবি করেন তিনি আইএসপিআর আরও জানায় ভারতের আগ্রাসনের যথাযথ জবাব দিচ্ছে পাকিস্তানের সেনারা নিরাপত্তার স্বার্থে এরই মধ্যে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে জরুরি অবস্থা জারি করেছে দেশটি এ বিষয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সংবাদ মাধ্যম এ আর ওয়াই জানিয়েছেন বেসামরিকদের লক্ষ্য করে চালানো এ হামলা কাপুরুষোচিত ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে যুদ্ধের পদক্ষেপ উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর এক পোস্টে তিনি বলেন শত্রুকে কখনোই তার ঘৃণ উদ্দেশ্যে সফল হতে দেয়া হবে না এদিকে পাকিস্তানি ভূখণ্ডে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক বলে আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর টালমাটাল এ পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরাস হামলার দায় স্বীকার করেছে ভারত এক বিবৃতিতে দেশটির সশস্ত্র বাহিনী জানায় অপারেশন সিঁদুর নামের অভিযানে পাকিস্তানের বেশ কয়েকটি জায়গায় হামলা চালানো হয়েছে ভারতীয় সেনাদের দাবি এই হামলায় সশস্ত্র গোষ্ঠীর অবকাঠামো লক্ষ্য করা হয়েছে পাকিস্তানের সেনা সদস্যদের ওপর কোনো হামলা চালানো হয়নি হামলার পর পর ভারতীয় সেনাবাহিনী তাদের এক্স অ্যাকাউন্টে একটি পোস্ট করে জানায় ন্যায় বিচার নিশ্চিত হয়েছে গত বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনের প্রাণহানির পর থেকে পারমাণবিক ক্ষমতাধর দুই দেশের মধ্যে দেখা দেয় উত্তেজনা আকাশসীমা বন্ধ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা পণ্য পরিবহন নিষিদ্ধ সিন্ধু নদের চুক্তি বাতিল সহ একে অপরের বিরুদ্ধে পদক্ষেপ নেয় নয়াদিল্লি ও ইসলামাবাদ এতে ক্রমেই তুঙ্গে ওঠে দুই দেশের উত্তেজনার পারদ